কি সুন্দর একটা সাদা একদম ছোট্ট cute ছাগল ছানা। উলে বাবালে,
আমাদের ওয়েদার নর্মাল। হ্যাঁ, পরশু দিন একটু বৃষ্টি হলো।
ওলে বাবালে, আসো আসো, কুচু কুচু, ওলে বাবালে, কি ভালো।
আমি আমার মোল্লাডিঙ্গি এনজিও বলে আমাদের একটা এনজিও আছে, ওখানে।
আয় আয়, আসো আসো আসো, ওলে বাবা, ওলে বাবালে, ওলে, আদর খেতে চলে আইছে। আসো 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 মনো, আসো কুচু, আসো কুচু কুচু, আসো। কি সুন্দর cute. তোমার নাম কি? কি নাম তোমার? হুম, আসো। আমি ওকে আদর করছি দেখে ও কন্টিনিউ আমার গায়ের কাছে ঘেসে যাচ্ছে, বুঝলে বন্ধুরা? ওরা কি সুন্দর ভালোবাসা বোঝে, ওরাও ভালোবাসা বোঝে, ঠিক আছে? আমি ওকে আদর করছি দেখে ও সমানে আমি যেই সরে যাচ্ছি আবার ঘুরে ফিরে আমার কাছে চলে আসছে। এদিকে আসো, এদিকে আসো, আয়। ওই যে দেখেছো, আমি যেই হাত সরিয়ে দিচ্ছি আবার চাইছে যে ওকে আদর করি। হুম হুম, পুচু পুচু, কি হয়েছে? আয়, দেখো বন্ধুরা আসবে, আয় আয় আয়, বাবালে বাবালে, আয় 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 আয়, আসো আসো আসো, দেখেছো? ওলে বাবালে, আসো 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 আসো, উলি বাবালে, আমার কাছেই চলে আসছে আবার, দেখেছো?